আমাদের বেশ কিছু প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে আসলে আপনারা আশ্বাস দিচ্ছেন কি রকম? ভোটাররা বলছেন মিথ্যা আশ্বাসের দিকে তারা এবার খুব নজর দিচ্ছে, অভ্যস্ত হয়ে গেছে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী, ঢাকা ৮ আসনের যারা ভোটার সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে আমরা কিন্তু অগাস্টে নেমেছিলাম ২৪-এ, যে একটা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। এখন অনেকে বলছে যে ঠিক আছে ওই সিস্টেমটা আমরা রেখে দেই, জাস্ট হলো ব্যক্তি পরিবর্তন হোক, কিন্তু এর মধ্যে তো বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। ফলত আমরা এখানে চাচ্ছি যে ব্যবস্থাটার পরিবর্তন, অর্থাৎ আপনি রেইলের আজকে এখানে প্রচারণা করেছি, রেইলের যিনি প্রধান ওনাকে পরিবর্তন করলে কি রেলে দুর্নীতি বন্ধ হবে? হবে না। পুরো অবকাঠামো খাত সিস্টেমটা চেঞ্জ করতে হবে। এই জন্য হলো আমরা বাংলাদেশে যদি সন্ত্রাসী কার্যক্রম চলে মানুষ ভয় পাবে, আতঙ্কের মধ্যে থাকে। সন্ত্রাসী কার্যক্রমের কারণে অনেক রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য আমরা যদি এটা বন্ধ করতে পারি তাহলে ব্যবসা প্রতিষ্ঠান সবাই নির্ভয়ে হলে বিজনেস করবে। চাঁদাবাজি যদি বন্ধ করতে পারি ব্যবসায়ীরা নির্ভয়ে বিজনেস করবে, বাংলাদেশের উন্নয়ন হবে। দখলদারিত্ব বন্ধ করলে মানুষ নির্ভয়ে জীবন চলাচলের অধিকার থাকবে। আমরা মতিঝিলে এসেছি, মানুষের সাথে কথা বলেছি, গ্যাসের লাইন আছে, গ্যাস নাই, পানির লাইন আছে, পানি নাই, খেলার ফিল্ড নাই। তাহলে সরকার কি পরিবর্তন হয়ে গেলে এগুলো কি হয়ে যাবে? হবে না। অর্থাৎ পুরো অবকাঠামো থেকে শুরু করে সবকিছু উন্নয়নের জন্য আমাদের এই যে ব্যুরোক্রেসি রয়েছে, বিভিন্ন এস্টাবলিশমেন্টের অংশ রয়েছে, ওইখানে পরিবর্তনের সূচনা করতে হবে। এখন এই পরিবর্তন যে সূচনা হয় না, এটা ৭১ সালে এটা একটা যুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সেই সময় পাকিস্তানি কাঠামো ছিল, জান্তা কাঠামো ছিল। আমরা সেখানে আশা করেছিলাম, যারা এসেছিল তারা পরিবর্তন করে নাই। আমরা আশা করেছিলাম তারপরে ৯০ সময় পরিবর্তন করবে, সেখানেও পরিবর্তন হয় নাই। আমরা আশা করেছিলাম ২৪-এ পরিবর্তন হবে, সেখানেও হয় নাই। তাহলে এখন এই ভোটের মাধ্যমে ইলেকশন হলো, ইলেকশন করে একটা দল ক্ষমতা আসলো, কিন্তু সিস্টেমে তো কোনো পরিবর্তন হলো না। আমরা এই সিস্টেমের বিরুদ্ধে। ওই সময় জান্তা সরকার হলো এই অবৈধ সিস্টেমের পাহারাদার ছিল, তারপরে মুজিব পাহারাদার ছিল, তারপরে শেখ হাসিনা ছিল, তারপরে এরশাদ ছিল, এবং এরপরে শেখ হাসিনা দীর্ঘ সময় এই অবৈধ ব্যবস্থাপনা যেটা ছিল সেটার পাহারা দিচ্ছিল। এখন কেউ যদি সিস্টেম পাহারা পরিবর্তন না করে নব্য পাহারাদার সাজতে চায়, সেই বৈষম্যের পাহারাদার সাজতে চায়, আমাদের তো তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এবং যদি তাদের গাত্রদাহ হয়, তারা আমাদেরকে মারতে আসে, আমরা সেখানে কি করার? তাহলে মারলে মেরে ফেলেন আমাদেরকে।
আচ্ছা, কালকের ওই ঘটনার পরে, কালকে আপনার ওই ঘটনার পরে আপনার প্রতিপক্ষের দিক থেকে বলা হয়েছে যে আপনারা দীর্ঘদিন ধরে এই ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট করার জন্য নানানভাবে তাদেরকে উস্কানি দিচ্ছিলেন, এটা তাদের অভিযোগ। আর তারা এর সাথে জড়িত নয়। আপনারা কালকে নাহিদ ইসলাম সহ যাদেরকে অভিযুক্ত করেছেন তারা বলছেন যে এর সাথে তারা জড়িত নয়।
প্রথমত হলো যে আমরা যদি সিম্প্যাথি পাইতাম, জুলাই দিয়ে তো বড় সিম্প্যাথি পাওয়ার কথা ছিল, ঠিক না? এখন ধরেন পুরো বাংলাদেশের সব জায়গায় খালেদা জিয়ার পোস্টার টাঙানো হয়েছে, নিচে লেখা একজনের নাম, এটা কি সিম্প্যাথি পাওয়ার জন্য? আপনি কি বলবেন তাহলে? আমরা সিম্প্যাথির রাজনীতি করি না। আমরা সিম্প্যাথির রাজনীতি করলে রাস্তাঘাটে এরকম শুয়ে থাকতাম, বিভিন্ন জায়গায় যায় কথা বলে বেড়াতাম। আমরা এখন কেউ বলে উস্কানি দিচ্ছে নাকি, আমরা কি কারো গায়ে হলো চিমটি কাটেছি নাকি, নাকি হলো গায়ে যায় একটু বলেছি যে কেমন আছো, আমরা কি কারোর সাথে দুষ্টুমি করেছি নাকি? আপনার গালে চিমটি কাটলেন না, বললেন এই তুমি আমার উস্কানি দিচ্ছ কেন? নাকি আমরা কারো গায়ে পানি নিক্ষেপ করেছি, নাকি কারো গায়ে ডিম নিক্ষেপ করেছি, নাকি কারো গায়ে ময়লা নিক্ষেপ করেছি? আমরা তো কারো সাথে এগুলো করি নাই। অর্থাৎ আপনি কাজ করতেছেন, ময়লা নিক্ষেপ করেন, ডিম নিক্ষেপ করেন, ইট পাটকেল নিক্ষেপ করেন, পিছন দিক দিয়ে এসে ঘুষি দেন, তারপরেও বলেন যে আপনারা উস্কানি দিচ্ছেন। এই কেমন রাষ্ট্র, এই কেমন সমাজে বসবাস করি আমরা? তো এটাকে আপনারাও তো সবাই সাংবাদিকরা দেখছেন, মানুষ দেখছে। অর্থাৎ আপনার হাতে মিডিয়া আছে, কন্ট্রোলে সোশ্যাল মিডিয়া আছে, অনেক বড় সেট আছে। আপনি যদি বয়ান উৎপাদন করতে পারেন, এখন আমি কার পায়ে দিয়ে পা বাঁধালাম যে ঝগড়া? আমি কি মির্জা সাহেবের পায়ে দিয়ে পা পাড়া দিয়েছি যে ভাই আমার সাথে ঝগড়া করেন? আমি কি কোনো বিএনপি নেতাকর্মীর পায়ে পা দিয়েছি যে আপনি আমার সাথে ঝগড়া করেন? বরঞ্চ আমরা প্রচারণা করতে গিয়েছি, তারা আমাদেরকে এসে হ্যারাস করেছে, বাধা দিয়েছে। আমরা এখানে বিএনপির বিরুদ্ধে না, মির্জা আব্বাসের বিরুদ্ধে না, স্পষ্ট কথা। আমরা এখানে যুব দল, ছাত্র দল কারো বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে। এখন এই এলাকা যদি চাঁদাবাজি চলে, এটা যদি পাহারাদার ছাত্র দল হয়, তাদের বিরুদ্ধে আমাদের ফাইট হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা সিস্টেম পরিবর্তন। আমি যখন এখানে এসেছি ঢাকা ৮ আসনে, আপনারা জানেন তো, আমি নমিনেশন যেদিন আমি জমা দিয়েছিলাম, আগের দিন আমি ঢাকা ১৮ আসনে সবকিছু গুছিয়েছিলাম। পরে সাংগঠনিক সবাই সিদ্ধান্ত হলো যে আমি ঢাকা ৮-এ আমাকে যেতে হবে। উসমান হাদি ভাইয়ের পরে এখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন এবং এখানে একটা সন্ত্রাসের রাজত্ব চলছে। আমি এসেছি জীবনের রিস্ক নিয়ে, এসে কাজ শুরু করলাম, প্রতি পরতে পরতে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি। এখন এটা কে করে? এটা কি আকাশ থেকে কেউ এসে এটা করে? গুলিস্তানে কি আকাশ থেকে এসে কেউ সন্ত্রাসী করে? চাঁদাবাজিটা কেউ আকাশ থেকে এসে করে? আমাদের এখানে সমাজেই তো অনেকে করে থাকে। কারণ এগুলো তো আপনারা সবাইকে এই দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ চান না আপনারা? রাতের বেলায় আপনি যে বের হবেন, আপনার তো নিরাপত্তা নাই। আমি যদি এটার জন্য কথা বলি, এটা কি আমার অপরাধ? আমরা ঢাকা ৮ থেকে ইনশাল্লাহ আমরা বলেছি পুরো বাংলাদেশে একটা মডেল হবে ইলেকশনের। আমরা হলে সিস্টেমের পরিবর্তনের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে না। ব্যক্তি যদি আইসা পড়ে এই সিস্টেম হলো আমার সিস্টেম, তাহলে তো সমস্যা।
মির্জা আব্বাসের সাথে আপনার কি প্রতিদ্বন্দ্বিতা হবে না এক পেশে হয়ে যেতে পারে ইলেকশন? আপনার মানে এখন পর্যন্ত মাঠ স্টাডি করে।